মুড়ি মেশিনের ছোটোখাটো মিস্ত্রি। তাই আপনাদের লাইভ ভিডিওতে এসেছি। আপনারা সাহায্য করুন, যাতে আমি আপনাদের কিছু মুড়ি মেশিনের সত্য দেখাতে পারি। এই সত্য একবার দেখাতে আমি গিয়েছিলাম, কিন্তু হয়নি, কেননা ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। যাই হোক, সত্য কোনো দিন হার মানে না, এটা আপনারাও জানেন, আমিও জানি। সত্য একদিন না একদিন জিতবেই, তাতে যতই ধনী হোক, সত্যকে কোনোদিনও আড়াল করা যায় না, এটা আপনারাও জানেন। ভগবান গীতায় বলেছিলেন, আমিও ব্রাহ্মণ, আমিও পুজো পাশা করি, বেদ পুরাণের কিছু লেড়ে লেড়ে ঘেটে কিছুটা পেয়েছি, যতটুকু পেয়েছি ভগবানের ইচ্ছায়, ততটুকুতে আমি মানুষ যে ঠকায়, সে নিজেকে ভাবে আমি বিরাট চালাক, কিন্তু সে কিন্তু চালাক নয়, এটা মনে রাখবেন। সে কিন্তু বোকা। যে দেখছে সে কিন্তু একজনা দেখছে। কেউ ভাবে, সবাই ভাবে, কি ভাবে কি কেউ দেখে না, আমাকে দেখবে কে? কিন্তু সবাই তো, সবাই উপরওয়ালা জানে। যে মানুষ ঠকায়, তার কোনোদিন দেখবেন সে কোনো দিনও সুখী হতে পারে না। কোনো কিছু না কোনো কিছু একটা সংসারের মধ্যে লেগে থাকবেই।
এটা কিন্তু বাস্তব। কাউকে ঠকিয়ে পয়সা তার কাছে কামিয়ে রোজগার করে ঠকানো পয়সা সংসার চলে না, আর বড়লোক হওয়া যায় না। কিছুক্ষণ কিছুক্ষণ অবধি, বছর দশেক, বছর 20, এরপর তার জন্যেই আমি সবাইকে বলছি, মানুষ ঠকিয়ে পয়সা রোজগার করবেন না। আমি কিন্তু এখন অবধি পারিনি দাদাভাই, আমি কিন্তু পারিনি মানুষকে ঠকাতে। আমি সেরকম ঘর দুয়ারও করতে পারিনি, প্রবলেম হয় প্রচুর, কিন্তু করব কি? সততা, সততা একটা এমন জিনিস আমার এইখানে লেখে, মানে একটা লেখা হয়ে গেছে, স্ট্যাম্প, ভগবান আমাকে একটা স্ট্যাম্প মেরে দিয়েছে, তাতে আমি কাউকে ঠকাতে পারিনি আর পারবও না। এটাই হচ্ছে ভোলেনাথের আমার উপর কৃপা এবং আশীর্বাদ। এই আশীর্বাদ মাথায় নিয়েই আমি শুরু করেছি পথ চলা। তাই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দাদা ভাইরা। এখানে মুড়ি মেশিনে যে কোনো দেখানো হয় সত্য। চালটাকে যে গরম করবেন, গরম করার পর সঙ্গে সঙ্গে যদি আপনি মুড়ি ভাজেন, তাহলে মুড়ির কোয়ালিটি দেখবেন কত সুন্দর হয়। এগুলো কিন্তু কোনো কোম্পানিতে বলে দেবে না, কোম্পানিতে বলে না এগুলো। কোম্পানিতে বলে মেশিন নেন, মেশিন নেন, এই মেশিনটা ভালো হবে, এই মেশিনটা ভালো হবে। কিন্তু আমাকে একটা জিনিস বলুন, কোম্পানিতে মেশিন নেওয়ার পর আপনার কি হেল্প পেয়েছেন? আমাকে এক দাদা ফোন করেছিল, দাদা আমি একটা মুড়ি মেশিন নিয়ে নিয়েছি এই একটা কোম্পানিতে। আমি বলবো আচ্ছা কোন কোম্পানি? আমার নাম বললো যে এই কোম্পানিতে নিয়েছি দাদা। তাহলে আমি যে একদম পুরো ফেঁসে গেছি, একটু দাদা আমাকে সাহায্য করতে পারো। বললো নিশ্চয়ই সাহায্য কেন করবো না, সাহায্য করার জন্যই আপনাদের এই ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, সাহায্য তো নিশ্চয়ই করব। কিন্তু দাদা ভাই, আপনাকে কমেন্টে আপনাদের ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা কমেন্ট করুন যে আমি এই কোম্পানিতে মুড়ি মেশিনটা নিয়েছি, আমার এত দাম নিয়েছে, মানে পুরো তথ্যগুলো আপনি আমাকে দেন, আমি তারপরে আপনাকে আমি বলছি। আমার প্রথমে এটা আমি আমার ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো, তবে তো আমি একটা ইউটিউব চ্যানেলে ছাড়বো ভিডিও, তাহলে সেটা আপনি আমাকে কমেন্টে জানান যে দাদা এরকম ব্যাপার এই হয়েছে, আমি অসুবিধায় পড়েছি, আপনি আমাকে একটু হেল্প করুন। হেল্প আমি নিশ্চয়ই করব। হেল্পের জন্যই আমাদের এই যে আপনাদের ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি। আমি বারবার আপনাদের বলি যে হেল্প করাটাই আমার কিন্তু কাজ। আমি সততায় থাকি, কাউকে ঠকিনি। এখন অবধি কেউ বলতে পারবে না যে দাদা আমাকে মানে ঠকবাজ। ঠকবাজ কিন্তু আমি দাদা ভাই নই। আমি মানুষকে উপকার করি, আর মানুষকে উপকার করি বলেই ভগবান আমাকে উপকার করে, আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তার জন্যই আপনাদের আমি একটা কথাই বলবো যে আপনারা মুড়ি মেশিন যদি নেবেন, একটু ভাবনা চিন্তা করবেন, এবং যদি বুঝতে যদি না পারেন যে আমি একটা মেশিন নেব, কীভাবে নেব, কি করব, তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে নিশ্চয়ই একবার জানাবেন যে দাদা আমি একটা মেশিন নেব, তাহলে কেমন মেশিন নেব যাতে আমি মানে সাকসেসফুল হতে পারি। সাকসেসফুল একটা মেশিন নেওয়ার পর আপনি যদি ফেঁসে যান, আপনি একটা ধরুন লোন নিয়েছেন কারো কাছে, হয়তো বন্ধু বান্ধবের কাছে ধার নিয়েছেন, এবার ধার নেওয়ার পরে আপনি একটা মুড়ি মেশিন নিয়েছেন, এটা মুড়ি মেশিন নেওয়ার পর আপনি যদি ফেঁসে যান, তাহলে চিটিংবাজ কোম্পানি মুড়ি মেশিন বিক্রি করে দাদা ভাই, হেল্প করে না। আমি আপনাদের প্রমাণ দেব, আপনাদের প্রমাণ আমি দিয়ে দিতে পারি। এই প্রমাণ দেওয়ার জন্যই আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি, সেটা কিন্তু হ্যাক হয়ে গেছে। সেটাই ভিউজ ছিল এবং সাবস্ক্রাইব ছিল প্রচুর। কিন্তু ম্যান জিনিসটি কী হয়েছিল দাদাভাই জানেন? আমি সততায় সত্যি কথা বলে, সত্যি বলে ফেলেছিলাম বলে এমন এমন কোম্পানি ছিল, বড় বড় কোম্পানির, যে কোম্পানিগুলো যে কোম্পানিগুলো এমনভাবে মানুষকে ঠকিয়ে পয়সা রোজগার করে, মানে কি বলবো দাদা ভাই, বলতে আমার লজ্জা পায়। এমন এমন মানে আমি কিছু কিছু লোকের এমন এমন কাজ করে দিয়ে এসেছি যে বলছে, দাদা এরকম ব্যাপার, আমি একটা মেশিন নিয়েছি, এরকমভাবে এমন ফাঁসি দিয়েছে আমাকে, মানে আমার আর কিছু নেই দাদারা। ঘরে প্রচুর অশান্তি, প্রচুর সমস্যা। তো আমি বললাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আছি, আপনার টেনশন হয়ে যাবে, এই সমস্যাটা সমাধান আমি আপনাদের নিশ্চয়ই করে দিতে পারবো। দাদা বলল, গ্যারেন্টি দিচ্ছেন তাহলে? হ্যাঁ, আমি কিন্তু গ্যারেন্টি যখন দিই দাদারা, তাহলে নিশ্চয়ই সেই সমাধান আমি নিশ্চয়ই করতে পারবো। ভগবানের উপর বিশ্বাস রাখি আমি, তার জন্যেই আপনাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা যে কোনো সমস্যা সমাধান পাবেন নিশ্চয়ই। এটাই আমার সততার ইউটিউব চ্যানেল। হর হর মহাদেব, হর হর মহাদেব, শিবশম্ভু। কোথা থেকে কমেন্ট করছেন একটু জানাবেন। মুড়ি মেশিনের মানুষ সত্য দেখতে চায় না, মানুষ এখন সত্য দেখতে চায় না, এটা আমি 100% জানি। সত্য দেখালেই তো মানুষের প্রবলেম। সত্য দেখিয়েছে তো বাস হয়ে গেল। এটাই তো সমস্যা যে কলিযুগের, কলিযুগের একটাই নিয়ম, যে যত মিথ্যা কথা বলে পয়সা কামিয়ে নাও, লোককে ঠকিয়ে নাও, তাই তো। কিন্তু যাই হোক।